Good morning, welcome back to my channel, to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো বাজে হচ্ছে এখন সাড়ে সাতটা, আর আজকে ওয়েদারটা দেখো একদম এই যে হালকা একটু বৃষ্টি টিপ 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 হচ্ছে, অতটাও বৃষ্টি নয় কিন্তু বেশ মিষ্টি ওয়েদার। একটু পর রোদ্র উঠে যেতে পারে, মানে না নর্মালি সাতটাতে রোদ্র উঠে যায়, আজকে যখন উঠিনি তার মানে দিনটা অতটা মানে ইয়ে করবে না রোদ্র করা। যাই হোক, তো চলো এখন তো হচ্ছে আমাদের চা খাওয়া দাওয়া দেখাচ্ছি। এই যে চা নিয়ে বসে পড়েছি, আর একজনে যে চা নিয়ে নিয়ে ফোন টিপতে ব্যস্ত আছে, আর একজনের হরলিক্স বিস্কিট খাওয়া হলো। চলো চাটা খাই, তারপর কি না কি করবো সবটাই শেয়ার করবো। আজকে তো সানডে,
আজকে ফান্ডে।
আর ভিডিও আপলোড করতে এখন দেরি হচ্ছে, আর কালকের ভিডিওতে আমার ভিউটাও কম এসছে, মনটা বড় খারাপ হয়ে গেছে। আর মানে এখনও রৌদ্র ওঠেনি, তো রৌদ্র নাও উঠতে পারে বোধহয়। সকালের কাজ বাজ কমপ্লিট, চা খাওয়াও কমপ্লিট। এখন এসেছি একটু ছাদে, কারণ এই টাইমে তো ছাদে আসাই যায় না, এত রৌদ্র থাকে। আর আজকে যখন দিনটা ভালো আছে তো ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, তো এই জন্যই। আজকে না অনেক দিন পর এরম একা একা বসে আছি, বেশ ভালো লাগছে। সব সময় লোকজন এতটাও ভালো লাগে না, সব সময় না, আজকে ভালো লাগছে না। যাই হোক, হয় না সময় পাল্টে যায়, দিন পাল্টে যায়, কিন্তু পুরোনো সময়ের কিছু কথা মানে কিছু ব্যবহার জীবনেও ভোলা যায় না। হুম, এরম নয় যারা ক্ষতি করে তারা তোমার জীবনটাকে পুরোটা একদম নষ্ট করে দিতে পারে, কিন্তু হ্যাঁ অনেকটা সময় নষ্ট করে দেয়। আর মনে পড়লে ভীষণ কেমন একটা লাগে, তারপর ঠিক হয়ে যায়। মানুষের কাজই তো এই না, কত তাড়াতাড়ি মানুষ পরিবর্তন হয় না, সবাই পরিবর্তন হতে পারে, আমি পারছি না।
আয় এদিকে আয়।
এই জন্যে আমার জীবনের সব থেকে বড় সড়ো প্রবলেমের কারণই এটা একটা, যে আমি যে আমি পরিবর্তনই হতে পারছি না।
কি খারাপ লেগেছে?
এমন নয় মানুষের ব্যবহার আমি অবশ্যই ভুলে যাই, মানে খুব তাড়াতাড়ি আমি ভুলে যাই। পড়াশোনাও ভুলে যেতাম, বাহ না না পড়াশোনা বলতাম না, মানুষের ব্যবহার ভুলে যাই, তাই জন্য তো এত তাড়াতাড়ি মানে সবাইকে নিয়ে থাকতে পারি।
আচো আচো আচো।
চলো, বাবা মা এরকম ম্যাটেরিয়াল দিয়েই তৈরি করেছে, পিওর সোল, ঠিক আছে। অবশ্যই রাগী হতে পারি, জেদি হতে পারি, কিন্তু মনটা তো ভীষণ ভালো, কেউ মানুক আর না মানুক। দিন শেষে না আমার কাছে এটাই জিনিস ম্যাটার করে, যখন আমি মানে ঘুমাতে যাবো তখন যদি আয়না দেখে আমি শান্তি পাই আমাকে দেখে, তার মানে আমি আমার নিজের কাছে ঠিক। আর জীবনে নিজের কাছে ঠিক হওয়াটাই সব, কারণ তুমি প্রত্যেকজনের কাছে ভালো হতে পারো না, প্রত্যেকজনের কাছে না, তুমি কারোর কাছেই ভালো হতে পারো না। তো চলো এটা মেনেই চলতে হবে। আর আজকে জানি না কেন একটু সেন্টি সেন্টি লাগছে, হয়তো আজকে আমাদের গ্রামে কীর্তন হচ্ছে, তো এই টাইমে সবাই এই যে দেখো পুচু বাবি, ওরে বাবালে ওরে বাবালে, এই বাচ্চাটার কাছে সকাল সকাল বকা দিয়েছি, ঘরে গেট লাগিয়ে রেখেছিলাম কারণ দুষ্টামি করছে। তো বাড়িতে সবাই থাকতো, আর এখন একা একা কেমন একটা লাগছে, কিন্তু চলো সবটাই মানতে হয়।
আমি আমার সারা জীবন এটাই চেষ্টা করেছি আমি সবাইকে নিয়ে এক জায়গাতে থাকবো, কিন্তু কখনোই কারো মনে একদম জায়গা করতে চাই না, কারণ আমার আর দরকারই নেই।
মনে হচ্ছে না কি কি যে বলছে ভগবান জানে ভাই।
আমার মনের কথা সবসময় যে আমি হাসি খুশি ব্লগ বানাবো এরকম তো জরুরি না, না বলো। আর জিনিসটা দেখছি যে মানুষ হাসি খুশি আছে, খেল মানে এরম নর্মাল রান্না বান্না করছে, এগুলো ব্লগ শেয়ার করছে, এগুলো ব্লগ চলেও না একদম। আমি জীবনের সব থেকে বেচারি দু।
ভালো করে
আর অনেক দিনের ইচ্ছে আছে না লাভ স্টোরি ভিডিও বানাবার, তো আজকে যখন ছাদে বসেই পড়েছি তো সুব্রত মণ্ডল বলবে, চলো বলো, এ এখনই বলতে হবে, বলো না।
এখন না, এ সকাল উঠে কি বলবো এখন,
আচ্ছা বলো। না না সবাই ভিডিও বানাচ্ছে তো আমারই নেই, তখন আমাদের আছে কিছু একটা গল্প সল্প, তো অবশ্যই সেটা জানা উচিত, প্রচুরও জানবে না। তো সুব্রত মণ্ডল লজ্জা পাচ্ছে, চলো তোমাদের আজকে একটু কিছু বলেই দিই। বলো বলো, নিজের সাইডের স্টোরি বলতে হয়, আমিও তো জানি।
কি বলবো কি বলবো।
আর যাই করো, বিয়েটা কখনো বাবা মার অপছন্দ করা উচিত নয়, মানে চার বছর এটাই বুঝতে পেরেছি। আর দেখো একটু আগে বললাম যে রৌদ্র উঠছে না, এই যে কত রৌদ্র উঠে গেল হঠাৎ। চলো ছাদ থেকে নামা যাক। বাপরে, ভাগো মিশন। ও আচ্ছা জলটা অফ করে আসি চলো। না এই যে দেখো রৌদ্র উঠে গেল, মানে ঢাকা চাপা করছে দিনটা আজকে। আর এই যে দেখো চোখ মুখের কি অবস্থা, অনেক দুঃখ হয়েছে। না না এমনি কোনো কষ্ট নয়, পেঁয়াজ কাটতে গিয়ে কষ্ট হয়েছে, বাপরে। এই যে কাটলাম হচ্ছে পেঁয়াজ, যেটা কাটতে গিয়ে অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেল। বানাবো হচ্ছে চাউ চাউ, যেহেতু সানডে না তো টিফিনের জন্য আজকে একটু আলাদা কিছু। আর আজকে আমি খাবো একটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমার ভীষণ প্রিয়, কিন্তু একটা মিস হয়ে গেল। বাজার গেছিলাম আমরা, মানে বাজার গেছিলাম আমরা, কিন্তু বাজার থেকে আনতেই ভুলে গেলাম আমি। যাই হোক, যা আছে তা দিয়ে ভালো মতন করে জমিয়ে খাবো, সেটাও দেখাবো তোমাদের সাথে। তো কয়েকদিন থেকে না ঠিক মতো, কিছুদিন বেশ একদম টানা এক মানে সকালবেলা ভিডিও পোস্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু কয়েকদিন থেকে আবার হচ্ছে যে ভিডিও পোস্ট হচ্ছে না, মানে সময় ঠিক মতো করে উঠতে পারছি না। এক তো এত বড় বাড়ির কাজকর্ম, তারপর পুচুকে সামলে আর নিজের জন্য এইটুকু সময় বার করতে পারছি না। তো চলো আজকের দিনটা তো শুরু করেই দিয়েছি, আশা করি তোমাদের ভিডিওটা তো অনেক ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করতে একদম ভুলো না, কমেন্টটা খুব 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 ভালো লাগে। আর এই দেখো চাউমিনের জন্য আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে হবে। আর এই যে এই বাচ্চাটা ডিম চুরি করছে এখানে, ফেটে যাবে তো, ওটা কাঁচা আছে, কাঁচা কাঁচা, দাও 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 দাও। আর এই যে ডিম দেওয়া কমপ্লিট, পুচু বেবি ডিম খাবে এখানে, তাই না?
সকালের ব্রেকফাস্ট রেডি, চাউমিন, আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে। আর লঙ্কা বাস দেওয়া মানে ভেঙে দেইনি, অল্প একটু দিয়েছি যাতে ঝাল না হয়, মানে জাস্ট টেস্টের জন্যই, ঝাল যেন একদমই না হয়। প্রচুর খাবে না তাই জন্য, প্রচুর ঝাল খেতে পারে কিন্তু শরীরটা একটু ভালো নেই প্রচুর কয়দিন থেকে, তাই জন্য একটু গরমের মধ্যে তো ঝাল একটু কম দেওয়ার চেষ্টা করছি, তাই না? চলো এটা খাবার দিয়ে আসি। আর আমার জন্য তো বানাবো একদম ইন্টারেস্টিং জিনিস একটা, ভীষণ লোভনীয়, অনেক প্রিয়। আর এই যে সেই লোভনীয় জিনিস, ভাত, পান্তা ভাত, মুড়ি, চানাচুর, নুন, তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে মাখা, আলু ভাজা আর ডিম ভাজা। তো আজকে ব্রেকফাস্ট তো দারুণ ছিল একদম। আর এই যে রুম সব ক্লিন। আর আজকে দেখো না একদম দশটা বেজে পার, কিন্তু মনেই হচ্ছে না একটু রৌদ্র উঠেনি সেভাবে। সকালে জল খাবার করে রান্নাঘরও পরিষ্কার। আর দুপুরে তো কিছু হবে না, দুপুরে আজকে একটা আরও সুন্দর জিনিস হবে, চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে ভাত। তো তাই জন্য এই যে দেখাচ্ছে, এই যে চিংড়ি মাছ আর শিঙি মাছ হবে, প্রচুর শিঙি মাছ। আর আর এই যে পুজো দেওয়াও কমপ্লিট। এই রুমের তো এখন কেউ নেই, তো ফাঁকা পরিষ্কারই আছে। চলো একটু নিচে যাওয়া যাক। হলুদ দিয়ে মাছটা মাখানো আছে, এখানে আছে হচ্ছে আদা রসুন আর লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা দুটোই। আর এখানে আছে পেঁয়াজ বাটা। তো আগে হচ্ছে মাছটাকে একটু সামান্য ভাজবো, কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে প্রচুর জন্য প্রচুর জন্য শিঙি মাছের ঝোল। আর এই যে ফোড়নে দেবো না, ফোড়নে দেবো হচ্ছে গোটা গরম মশলা।
পেঁয়াজ বাটা এটা। আর এদিকে প্রচুর পাতলা ঝোল হবে হচ্ছে কলা দিয়ে শিঙি মাছ, ব্যাস। এটা অনেকক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। পেঁয়াজটা কষে এসছে, এবার এই যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো। আর এদিকে এই বাটিটাতে হচ্ছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন হলুদ। আর এই যে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে রেখেছি, এটাও কষানোর পালা অনেকক্ষণ। আর এটাতে সামান্য একটু জিরে গুঁড়ো আর অল্প একটু আদা বাটা দিয়ে নুন হলুদ যা আছে, আর একটু জিরে গুঁড়ো। হ্যাঁ, একটু জল দিয়েছি যদি যেহেতু তেল খুবই কম লেগে যাবে তার জন্য। এক চামচের মতো টক দই। আর এদিকে এই যে ঝোলটা একদম ফুটছে, পাতলা ঝোল হবে। আলুও দেওয়া যায়, কিন্তু আমি আজকে শুধু কলা দিয়েই করলাম। এটা রেডি হয়ে গেছে, আর শুকাবো না, পাতলাই ঝোল হবে একদম। মশলাটা ভালো করে কষিয়ে এসছে। এবারে যে চিংড়ি মাছটা লাস্টেও দেওয়া যায় একদম ফুটে এলে, কিন্তু আমি একটু এটার সঙ্গে কষাবো, তারপর দুধটা অ্যাড করবো।
লাস্টে একটু ঘি আর গরম মশলা, ব্যাস মালাইকারি রেডি। চলো আমি প্রথমবার বানালাম, বানা মানে বানালাম, কেমন হয়েছে না হয়েছে তো সেটা তো খেয়ে বলবে পরে শুভ। দেখতে তো ভালো হয়েছে। তো এই যে আমাদের লাঞ্চ হচ্ছে আজকে, ভাত, কলার চোকা বাটা আর হচ্ছে এই যে Chingri Malaikari. একটু খেয়ে বলো কেমন হয়েছে, আর বলো আজকে চিংড়িটা কেমন হয়েছে।
এমনি বলবো
এরকম কেন বলছো?
এটা এরকম করে বলবো।
এই যে বেসন, বেসন দই আর হলুদ লাগিয়েছে এই যে।
চলছে তো পাপা,
তো এই যে চিংড়ি মালাইকারিটা কেমন হয়েছিল বলো?
দারুন দারুন।
সত্যি আজকে চিংড়ি মালাইকারিটা এত ভালো ছিল না যে সানডে মাটন ছাড়া যে চলেই না, এই কনসেপ্টটা একদম ভুল লাগলো আজকে, উফ। তো এই যে বললাম যেটা, এখন ভিডিও কীভাবে করতে হয় সেটা নিয়ে লেকচার চলছে।
দেখছো না ভিডিওটা কি বলবো?
এই যে মুখে প্যাক লাগিয়ে বসে আছে, খেয়ে দিয়ে তারপর মুখে প্যাক লাগিয়ে বসে আছে। আর এদিকে এই যে গোল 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 ঘুরছে। আর আজকে চিংড়ি মালাইকারিটা সত্যি উফ যা হয়েছিল না, দারুণ টেস্টি হয়েছিল একদম, সেই সেই টেস্টি যাকে বলে। নিজে রান্না করেছি বলে বলছি না, নিজে ভালো রান্না করি তাই জন্য বলছি না, সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। রেসিপি দেখে করা, কার রেসিপি, অনেকজনের রেসিপি দেখা কিন্তু করা শেষমেশ নিজেই। তো যাই হোক, তো সানডে তো সত্যি জমে গেছে একদম, উফ। সকালবেলা বাসি ভাত, এখন আমি অবশ্য বেশি ভাত খেতে পারিনি, যদি আমি সকালে বাসি ভাত খেয়েছি। এখন শুধু জাস্ট একটা চিংড়ি দিয়ে আমি টেস্ট করলাম, একটা না দুটো চিংড়ি দুটোই খেয়েছি, শুধু ভাত খাইনি ভালো মতন। যাই হোক, পেট একদম উফ শান্তি, মন শান্তি। দুপুরে এবার একটু ঘুম দরকার, কিন্তু এই বাচ্চাটা তো ঘুমাবে না, তো আমাদের ঘুমও হয় না। তো আজকে দুপুরে আমাদের ছিল এই মেনু, প্রচুর ছিল শিঙি মাছের ঝোল কলা দিয়ে, আর আমাদের চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে কলার চোকা বাটা। মানে কালকে কলার চোকাটা ফেলে দিয়েছিলাম, তো ভীষণ কষ্ট হয়েছিল। যে কোনো চোকা মানে চোকলা ফেলে দিতে আমার খুবই কষ্ট হয়, সেটাকে আমি বেটে রসুন দিয়ে নেড়ে নিই, তাহলে খেয়ে শান্তি হয় আর পয়সাটা দিয়েও শান্তি হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে পুচু বেবি এখন গোল গোল করছে, গোল গোল করে দেখাও।
ধর তো রে। আর এই যে এই মানুষটা জীবনে ভাত নেয় না, আজকে ডবল ভাত নিয়েছে, ভাবতেই পারছো না কত ভালো হয়েছে। খেয়ে দিয়ে ভাবলাম ঘুমাবো, কিন্তু সে তো আর উপায় নেই। এই যে পুচু না মিষ্টি দই খাওয়ার জন্য খুবই জেদ করে, দোকান থেকে কিনে দেওয়াটা সবসময়। তো ভাবলাম আজকে একটু বাড়িতেই বানিয়ে দেখি বানাতে পারি কিনা। মানে আমি কখনো দই বানাইনি, তাও আবার মিষ্টি দই, টক দই বানাইনি কখনো। তো লিকুইড দুধ আমুলের আর একটা মানে পাঁচ টাকার আমুল গুঁড়ো মিক্স করে ফোটাচ্ছি, একটু ঘন হবে। আর এদিকে এই যে একটু টক দইকে জল ঝরাতে রেখেছি, মানে কি যেন বলে এটা, সাজা না জলন, ওই ওই জিনিসটা। তো মিশন মিষ্টি দই কমপ্লিট হবে কিনা তো সেটা তাও দেখাবো। তো আগে দই জমাই আগে, তো চলো দেখতে থাকো তোমরা। আর একদিকে দেখো পাপা আর মেয়ে বেটি কি করছে। দেখো পাপার কি না মানে খিদা মিটেনি এখনো, খাবার দাবার কমপ্লিট, কিন্তু এই দুপুরের টাইমে কিছু কাজ না থাকলে বিস্কিট পুরো ফাঁকা করে দেয়। নিজে তো আনলোই, এবার পুচুকে আনতে পাঠাচ্ছে বিস্কিটের কৌটোটা, আবার হাসছে। চলো আমার দুধ দেখা আসি দই, দইয়ের জন্য। আর এই যে দুধটা ফোটানোর পর এই বাটিতে মানে এই বাটিটাতে রেখেছি, আর একদম অল্প দুধেরই করছি, যদি না পারি দুধটা নষ্ট হবে তাই জন্য আগে করে দেখি কেমন হয় একদিন। এবারে আর মানে এই কড়াইটাই নিয়ে নিয়েছি ধুয়ে। আর এই যে এদিকে চিনিটাকে মানে একটু পোড়াচ্ছি ভালো মতন, ক্যারামেলাইজ যেটা বলে, তো ওটাই করছি। চিনিটা আর হচ্ছে একটু সামান্য জল। খুব বেশি ভয় লাগছে কারণ চিনিতে নাকি দুধ ফেটে যেতে পারে, তো দেখা যাক কী হয়, যেন ভালোভাবে জমে যায়, টেনশন হচ্ছে। আর এই যে চিনির যে কালারটা আমি চাইছিলাম সেটা চলে এসছে। আমি দুধটা ঢেলে দিয়েছি এর মধ্যে, এখনও ভয় লাগছে কেটে না যায় দুধটা। গুড ইভিনিং সবাইকে, বাজে এখন সোয়া ছটা, সন্ধ্যে দেওয়া কমপ্লিট। আর হচ্ছে পুচু এক্ষুনি ঘুমা। এই যে ভিডিও এডিট করতে গিয়ে দেখছি এখানে ফোন কল চলে এসেছিলো, তো সেটার সাউন্ডটা খুব বেশি আসছিলো, তো ওই জন্য আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো এটাই বলছিলাম যে পুচু এক্ষুনি ঘুমালো, মানে সারাদিন তো ঘুমায় না, সন্ধ্যাবেলা একটু বকা দিয়েছিলাম তারপর ঘুমিয়েছিলো। আর দই বানাতে গেছিলাম পুচুর জন্য মিষ্টি দই, সেটা বানাতে পারিনি, তার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। তার মধ্যে ছিল আমাদের গ্রামে কীর্তন, যেতেও পারিনি, তার জন্য বিশাল মন খারাপ। তো এটাই বলছিলাম, তো এটা দিয়ে ভিডিওটা শেষ করেছি। যে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো।